নমস্কার, কেমন আছেন সবাই? ঘর কন্যা Rimpa চ্যানেলে আপনাদের সকলের স্বাগতম। প্রথমেই জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো এখানে আমি জন্মাষ্টমীর গোপালের ভোগ বানাবো, তার জন্য এখানে গুঁড়ো দুধকে আমি ভালো করে গরম জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। তারপর আমি কড়ার মধ্যে ঘি দিয়েছি আর এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে আমি এখানে সিমাইটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওটা আমি জল দিয়ে ভালো করে সেদ্ধ করতে দেবো প্রথমে। তারপর ওটা আমার সেদ্ধ হয়ে গেলে আমি ওটার মধ্যে চিনি দেবো, আর আমি যে দুধটা গলিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। তারপর আমি আবার একটা প্যান বসিয়ে দেবো, ওর মধ্যে একটু মৌরি আমি একটু রোস্ট করে নেব। তারপর সেটা নামিয়ে নিয়ে আমি সেই কড়াটাতেই আমি তেল দিয়ে দেবো। আর এখানে যেহেতু আমি মৌরিটা রোস্ট করলাম মালপোয়া করার জন্য, আমি এটা সুজি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে থেকে। ময়দা দিলাম, চিনি দিলাম, নুন দিলাম আর ওই মৌরিটা দিলাম। দিয়ে ওটা ভালো করে আমি মেখে নেব, যাতে আমার মালপোয়ার ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর আমি একটু দুধ ওর মধ্যে অ্যাড করে দিলাম। ওই আমি গুঁড়ো দুধকে ভালো করে গরম জলে গুলে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবং তেল আমার গরম হয়ে গেছে। দেখো মালপোয়াগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, কি সুন্দর দেখো লুচির মতো বড় বড় ফুলে ফুলে উঠছে। এটা আমি এপিট ওপিট লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি ওটা তুলে একটা পাত্রে রেখে দেবো। তো এই সেমভাবে আমি সব মালপোয়াগুলো আমি আস্তে আস্তে করে ভেজে তুলে রেখে দেবো। তো আমি অন্যদিকে একটা ওটা চিনির শিরা বলে সেটা বানিয়ে রেখেছি। একটু এলাচ জল চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে তো ওটা আমি তুলছি গরম তেল থেকে, আর শিরার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে থালার মধ্যে রাখছি। তো এখানে আমি তালের পাল্প নিয়েছি, এটা হচ্ছে আটা, আটা নিয়েছি, আর এটা ময়দা থালার মধ্যে। তো আমি ময়দাটা দিয়ে আমি বানাবো লুচি, আর আমি আটা যেটা নিয়েছি এটা বানাবো আমি তাল ফুলারু। তো ওই জন্য নুন দিলাম আর কালো জিরে ছড়িয়ে দিলাম, আর আমি তালের পাল্পটা দিয়ে ভালো করে মাখবো। এখন আমি চিনি দেবো না, চিনিটা আমি পরে দেবো। এটা একটু ভাস ভালো করে আঠা আঠা করে শক্ত করে মেখে নিই, তারপর আমি চিনিটা দেবো। কারণ চিনিটা এখন দিলে চিনিটা থেকে যে জলটা বেরোবে ওটাই আরও নরম হয়ে যাবে, ঠিক আমি বুঝতে পারবো না কীরকম ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো সেমভাবেই সবাই এভাবেই বানিও। তারপরে দেখো আমার এটা মাখা কমপ্লিট। এটা আমি একটু রেস্টে রেখে দিলাম যাতে চিনিটা গলে আরও ভালো করে সেট হয়ে যায়। তো আমি এদিকে ময়দার মধ্যে চিনি, নুন আর তালের পাল্পটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটা ভালো ডো বানিয়ে নেবো লুচি তৈরি করার জন্য।
আর আমি এখানে একটু রিফাইন্ড তেলও অ্যাড করেছি এর মধ্যে, দিয়ে ওটা ভালো করে একটা ডো তৈরি করে নেব। দেখো ডো আমার তৈরি, আমি ওপরে একটু তেল মাখিয়ে রাখলাম। আর এখানে আমার তেল গরম হয়ে গেছে, আমি ফুলারগুলো ভেজে নেব। তো এটাও সেমভাবে এপিট ওপিট লালচে করে ভালো করে ভেজে নিয়ে আমি ওটাও তুলে নেব। তারপর আমি চলে যাব লুচির প্রসেসে। তো আজকে কে কে বাড়িতে জন্মাষ্টমীর গোপালকে ভোগ দেওয়ার জন্য খাবার বানালে, কি বানালে সেটা আমাকে জানিও। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানিও। এখানে লুচি দেখো আমার কি সুন্দর ডোগুলো তৈরি হয়ে গেছে। আমি ছোট্ট ছোট্ট করে ভাগ ভাগ করে নিয়ে এই লুচির আকারে বেলে নিয়ে আমি এগুলোকে এক এক করে ভেজে নেব। দেখো লুচিও আমার কি সুন্দর সুন্দর ফুলে ফুলে উঠছে না। তারপর আমার রান্না পুরো কমপ্লিট। আমি এরপর চলে যাব গোপালকে খাবার দেওয়ার জন্য। তো আমি যেই খাবার বানিয়েছি সেটা আমি দুবেলার জন্য বানিয়েছি, দুপুরে এবং রাত্রিতের জন্য। দেখো আমার গোপালের থালা পুরো ফুল সাজানো হয়ে গেছে, ওপরে তুলসী পাতা একটা করে দিয়ে দিয়েছি। এগুলো আমার রাত্রির জন্য আমি রেখে দিলাম, গোপালকে দেবো। আর আমি এদিকে থালা সাজিয়ে নিয়েছি গোপালকে দেওয়ার জন্য। দেখো কি সুন্দর ফুল টুল দিয়ে আমার গোপালকেও সাজানো হয়ে গেছে। এরপর আমি খাবারের থালাটা গোপালের সামনে রেখে দেবো। আর আমি দেখিয়ে দিই আমার বাড়ির আর অন্যান্য ঠাকুরগুলো, তাদেরকে কিভাবে সাজিয়েছি। তারপর গোপালকে থালাটা দিয়ে, খাবার থালাটা দিয়ে আমি এখান থেকে চলে যাব। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।